চাঁদপুরের কচুয়ায় আল আরাফা বাসের ধাক্কায় আজহারুল ইসলাম আকাশ নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন। শুক্রবার ২৮ নভেম্বর দিবাগত রাতে হাজীগঞ্জ গৌরীপুর সড়কের কচুয়া উপজেলার কালচো নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত আজহারুল ইসলাম আকাশ কচুয়া উপজেলার ৯ নং করাইয়া ইউনিয়ন পূর্ব কালচো গ্রামের হাজীবাড়ির আব্দুল আওয়ালের ছেলে। সে ঢাকায় কাঁচামালের ব্যবসা করত। কচুয়া থানা ও স্থানীয়রা জানায়, শুক্রবার রাতে আজহারুল ইসলাম আকাশ রাস্তার পাশে দাঁড়ানো অবস্থায় ছিল। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা বেপরোয়া গতিতে আল আরাফা একটি বাস তাকে ধাক্কা দেয়। বাসের ধাক্কায় রাস্তার পাশে ছিটকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সংবাদ পেয়ে কচুয়া থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। পরদিন শনিবার এ ঘটনায় কালচো বাজার আল আরাফা কর্তৃপক্ষের সাথে নিহত পরিবারের সদস্যদের সাথে বৈঠকে বসে এবং আল আরাফা বাসের কর্তৃপক্ষ নিহত পরিবারকে ২ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নেয়। আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, Kachua, Chandpur.